নমস্কার, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে একটা soyabin vorta করে দেখাবো। এটা ভাত, রুটি, লুচি যেরকমই ভাবে খেতে চাও, খুবই টেস্টি একটা রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তবে চলো শুরু করি আমার আজকের soyabin vorta recipe। প্রথমে আমি কিছুটা সয়াবিন এরম করে গরম জলে 10-15 মিনিট ভিজিয়ে রেখেছি। এরপর জলটা ঝরিয়ে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করার সময়ও আমি একটু জল দিয়ে নেব। আমার এটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে 1 চামচ সর্ষে তেল দিয়ে দিয়েছি। তোমরা ইচ্ছা করলে তেল অনেক বেশি দিতে পারো। তার মধ্যে আমি 5-6 কোয়া রসুন কুচি, একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। আর আমি কিছুটা কড়াইশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিলাম। আর একটা লঙ্কা কুচি, ঝাল বেশি খেলে লঙ্কা কুচিটা বাড়িয়ে দেবে। এগুলো সব একসাথে আমি মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবারের মধ্যে আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। আর তার সাথে 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল খেলে এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিও। একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। ফ্লেমটা আমার লো করা আছে এখন। আমি এটাকে 1.5-2 মিনিট ধরে কষিয়ে নিলাম। এবার আমি ওই সয়াবিন পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে 3 মিনিটের মতো ঢেকে দিচ্ছি। ফ্লেমটা আমি মিডিয়াম করে দিলাম এখন। 3 মিনিট বাদে আমি ফিরে এলাম।
এবার একটু আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আমি একটু গরম দিলাম, দিয়ে আবারও আমি এটা 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট বাদে আমি আবার ফিরে এলাম। আবারও একটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটা ডিম ভাজি দিয়ে দিচ্ছি। ডিম ভাজাটাও আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। soyabin vorta আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আমার আগে থেকে ধনে পাতার পেস্ট করা ছিল সেইটা দিয়ে দিলাম। তোমরা ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে করতে পারবে। এবার আমি 1 চামচ চিনিও এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম, তার সাথে 1 চামচ ঘি। সব একসাথে মিশিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও এবং এই রেসিপিটা যে কোনো কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখো। খুব সহজ, খুব হেলদি এবং খুবই টেস্টি একটা রেসিপি। এরকম রেসিপি দেখার জন্য নতুন বন্ধুদের অনুরোধ থাকলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আর পুরনো বন্ধু আমরা সবাই সবার পাশে যেন থাকি। আর তোমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।